শুক্রবার হরিহরপাড়া, চুয়া, গজনীপুর সহ বিভিন্ন এলাকায় জোট প্রার্থী মহম্মদ সেলিমের সমর্থনে ভোট প্রচারে পা মেলালেন অভিনেতা বাদশা মৈত্র। এই প্রচার ঘিরে কংগ্রেস ও সিপিআইএম কর্মীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. বাম কংগ্রেস জোট প্রার্থী মহম্মদ সেলিমের সমর্থনে হরিহরপাড়ায় নির্বাচনী প্রচার করলেন অভিনেতা বাদশা মৈত্র। শুক্রবার হরিহরপাড়ার চোয়া, গজনীপুর সহ বিভিন্ন এলাকায় জোট প্রার্থী মহম্মদ সেলিমের সমর্থনে ভোট প্রচারে পা মেলালেন অভিনেতা বাদশা মৈত্র। এই প্রচার ঘিরে কংগ্রেস ও সিপিআইএম কর্মীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। এদিনের প্রচারে এসে বাদশা মৈত্র বলেন, এবারের নির্বাচনে গোটা দেশের নজর থাকবে এই জেলার ওপর। এই ভোটের সঙ্গে সকলের ভালো থাকা জড়িয়ে আছে। সাধারণ মানুষ তাদের অভিজ্ঞতার ওপর বিচার করেই প্রার্থীদের ভোট দেবে।
মূল প্রচারটা যারা দায়িত্বে আছেন এখানকার বাম কংগ্রেস কর্মীরা, পুরোটাই তারাই করছেন। আমি তাদের সঙ্গে এসেছি, আমি যেহেতু তাদের সমর্থক, এবং বিশেষ করে এবারের নির্বাচনটা এত কঠিন একটা নির্বাচন, মানে দেশ বলুন রাজ্য বলুন কোন দিকে যাবে সেটা ঠিক হবে এবারে নির্বাচনে। তাই আমার বিষয় একটাই, বাম কংগ্রেসেরই জোটটাকে আমি অন্তর থেকে সমর্থন করছি এবং গোটা দেশের নজর থাকবে এই জেলার ওপরে। দুজন হেভিওয়েট প্রার্থী অধীর চৌধুরী, মহম্মদ সেলিম, দুজন হেভিওয়েট প্রার্থী যখন কাঁধে কাঁধ দিয়ে লড়াই করবেন এবং তারা আগামী দিন লোকসভায় একসঙ্গে ডিবেট করবেন, এই জেলা ভারতবর্ষের নিরিখে একটা অন্য জায়গায় পৌঁছে যাবে। তাই আমি তাদের সমর্থনে, তাদের প্রচারে এখানে এসেছি। আমি চাই সাধারণ মানুষ তাদের অভিজ্ঞতা দিয়ে বিচার করে ভোটটা তাদের দিক। আর ভোট দেওয়ার আগে একটাই কথা বলবো যে ভোট দেওয়ার সময় কিসের ভিত্তিতে ভোটটা দেওয়া উচিত সেটা আমাদের সবাইকে ভাবতে হবে। জাতি নয়, ধর্ম নয়, বর্ণ নয়, কাজ, আমার নিরাপত্তা, মেয়েদের নিরাপত্তা, ছেলে মেয়েদের চাকরি, স্বচ্ছতা, দুর্নীতিগ্রস্ত একটা সমাজ, একটা ভদ্রলোকের মতো সমাজ, যেখানে ডান দিকে বাঁ দিকে এত চুরি থাকবে না, এত দুর্নীতি থাকবে না, যেখানে শিক্ষকদের রাস্তায় এসে দাঁড়াতে হবে না, যেখানে শুধু ভাতা নিয়ে বাঁচতে হবে না, মানুষ যাতে সম্মানের সঙ্গে বাঁচে। আমাদের বড় বড় নেতারা, তাদের তো আমাদের লোকসভায় আশি শতাংশের ওপর মানুষরা করোড়পতি, তা তারা কোটি টাকা নিয়ে বাঁচবেন, আর আমার রাজ্যের, আমার দেশের গরিব মানুষ শুধু পাঁচশো টাকা হাজার টাকা নিয়ে বাঁচবেন, এটা কারো মানুষের জীবন হতে পারে?
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV twenty four Bangla.
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।